হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর গর্জিয়াস ফুল একটা গাউন বোরখা দেখাবো সুতোর কাজের উপরে, ম্যাচিং হিজাব সহকারে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে বান্ন থেকে ছাপ্পান্ন, বডি আটচল্লিশ প্লাস থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন এমব্রয়ডারির উপরে, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ, সেম ডিজাইনটা কিন্তু ব্যাক পোর্শনও থাকবে, all over back portion, front side, হাতা, মানে সব জায়গায় কিন্তু এই ডিজাইনটা থাকবে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন,
আবার এটা কিন্তু ওপেন করতে পারবে, চাইলে ওপেন করতে পারবে। আর স্লিভটা কিন্তু অনেক সুন্দরভাবে আছে, দেখেন এগুলা সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা সলিডের মধ্যে হিজাব।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। এটা টোটাল আজকে তিনটা কালার দেখাবো, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। তো প্রথমটা ছিল ব্ল্যাকের উপরে, এটা হচ্ছে অনিয়ন অনিয়ন টাইপের একটা কালার, খুব সুন্দর। দেখুন ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ, দেখুন খুব সুন্দর।
ফলো করবেন, এই ফুলগুলো কিন্তু অনেক ঘন, অনেক ঘন, যে এগুলা পাতলা হয় এগুলা প্রাইসও কমে আসে, কারণ এগুলা সুতোর কাজ, সুতোর কাজে এমনি প্রাইস একটু বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে স্লিভটা, আর এটা right side back side, back সাইডেও কিন্তু সেম কাজ, আর ঘেরও বেশি,
খুব সুন্দর, সেম ডিজাইন। হ্যাঁ সেম ডিজাইন হবে, গর্জাস করে সুতোর কাজটা মানে করা থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। টোটাল তিনটা কালার থাকবে। প্রাইস পড়বে মাত্র ষোলোশো, প্রাইস পড়বে মাত্র ষোলোশো।
ষোলোশো।
গ্রিনটাও কিন্তু অনেক সুন্দর,
এগুলা রাফ ইউজের জন্য অনেক বেস্ট,
গ্রিন কালারটাও অনেক সুন্দর হবে।
অনেক ঘের, অনেক ঘের।
এটাও কিন্তু ব্যাক পোর্শনে সেম ডিজাইন থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। প্রাইস পড়বে মাত্র ষোলোশো ষোলোশো টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।